প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
আসবাই।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কোনো মতো আছি।
নাম কি আপনার?
স্বপ্না।
সুন্দর নাম। স্বপ্ন আপু, ইউটিউবে কেন আসলেন?
আসছি ভালো একটা মনের মানুষের জন্য, অনেক কষ্ট করে আর ইউটিউব আসি।
আচ্ছা, মনের মানুষের জন্য আসছেন।
হুম।
কেমন মানুষ চান?
চাই বয়স্ক হোক কালো হোক সমস্যা নেই, আগে যে একটু আমার হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবো এরকম মানুষ পেলে আমি কথাবার্তা বইলা দেখাশোনা করে বিয়ে শাদী করবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক অবিবাহিত হোক সমস্যা নেই।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন, তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আমার ফুপির সঙ্গে থাকি, আমি একাই।
আচ্ছা, আপনি একাই? আপনি ফুপির সাথে থাকেন না?
হুম।
আচ্ছা, ফুপা কি করে?
ফুপা নেই, ফুপা মারা গেছে।
ফুপা মারা গেছে।
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আমি বিয়ে শাদীর জন্য আসছি, একটু কষ্ট আছে দেখা যেই ভাইদের একটু মায়া দেওয়া লাগবো, যদি একটু সহযোগিতা করে তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো এখন মায়া দয়া করলে ভালো হয়, ঠিক আছে, মায়া দয়া করবে, আপনার তো হাত পা সব ঠিক আছে না? তো আপনাকে দয়া করবে কেন? যদি আপনাকে বিয়া করে করবেন?
বিয়ে করলে করব, কারণ মানুষের বাসায় কাজ বাজ করে চলতে অনেক কষ্ট হয়, এই কারণে তো।
আচ্ছা, কি কাজ করেন?
কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, কি কি কাজ করতে হয় বাসা বাড়িতে?
এই যে থালা বাটি পরিষ্কার করি, হাঁড়ি পাতিল পরিষ্কার করি, রান্না বাড়ার কাজ করি, কাপড় চোপড় পরিষ্কার করি।
তো কখনো মনে হয় না বিয়ে শাদী করে সংসারটা গুছাবেন?
হ্যাঁ, এটা মনে হয়।
তো করেন না কেন?
এরকম মানুষ তো পাই না, গরিবের ঘরের জন্ম নিয়ে আমি এখন মনে করেন বিয়া শাদী করতে গেলে যৌতুক চায়, তাহলে বিয়া শাদী হয় না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি নাম্বারটা এখানে দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
স্বপ্না।
স্বপ্না। তো দর্শক, আপনারা স্বপ্না আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one seven six three one three double zero two five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six three one three double zero two five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।